আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher farm। আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকে আপনাদের সাথে কোন বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে দেখতেছেন আমরা আমাদের যে জার্মান ঘাসের যে জমিটা, ওই জার্মান ঘাসের জমিটা একটু ডোবায় লাগানো। তো ডোবায় প্রচুর পরিমাণে এ্যাজোলা হয়েছে, যার কারণে আমরা আমাদের ঘাসগুলোকে সরাসরি পানিতে রাখতে পারি না। সরাসরি আর কি পানিতে রাখলেও অ্যাজোলাগুলো ঘাসের সাথে লাইগা থাকে এবং ওই ঘাসগুলো খাইতে চায় না ছাগল, কারণ অ্যাজোলায় হইলে গিয়া আপনার ছাগল বা গরুর গলা চুলকায়। তো যার কারণে আমরা একটা গামলা নিয়ে নিচ্ছি, গামলা অথবা ডোঙা, আমরা কোনো কোনো সময় ডোঙাও নিয়ে থাকি। এবার আমরা গামলা নিয়ে নিচ্ছি, গামলায় আমরা ঘাসগুলো রাখতেছি পানির মধ্যেই। তো একজন খামারির কি পরিমাণে পরিশ্রম করতে হয় সেটা এই জায়গায় দেখা যায়। প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, তো ছাগলের ঘাসের দরকার, তো ছাগলকে ঘাস দিতেই হবে। যার কারণে এই বৃষ্টির মধ্যেও হাঁটু সমান কোমর সমান পানির মধ্যে নাইমা আমাদেরকে ঘাস কাটতে হয়। তো আপনারা যদি প্রপার পরিশ্রম করতে পারেন তাইলে এই সেক্টরে আসবেন। যদি আপনি লোক রাইখা কাজ করেন, আপনি নিজে বইসা থাকেন, ঘুমান, তাইলে আপনার এই সেক্টরে আসার দরকার নেই। আপনি যদি এই সেক্টরে আসতে হয় তাইলে অবশ্যই এই টাইপের পরিশ্রমগুলো আপনাকে করতে হবে, এইগুলো মেনেই আপনার এই সেক্টরে নামতে হবে। তো আমার এই ছাগলগুলো জার্মান ঘাসটা অবশ্যই অনেক ভালো খায়। আমার ছাগল আলহামদুলিল্লাহ সব ঘাসই ভালো খায়, কিন্তু জার্মান ঘাসটাও খারাপ খায় না। জার্মান ঘাসের আপনারা একটু পরিপক্কতা না আসলে ছাগলকে খাওয়াবেন না, কারণ জার্মান ঘাসের যখন একটু বেশি কচি থাকবে তখন ছাগল খাইতে চায় না। আমার ছাগল সাধারণত একটু পরিপক্ক ঘাসই পছন্দ করে, কারণ ওটা থেকে কোনো এক্সট্রা ঘ্রাণ আসে না। আর যে একেবারে কচি যে ঘাসটা, ওই ঘাসটা থেকে কেমন একটা ঘ্রাণ আসে। আর আমি অবশ্যই আমার ছাগলকে আমি ভালো ফ্লেভারের ঘাস খাওয়ানোর চেষ্টা করি, কারণ আমি গন্ধ পাই একটা, যে কোনো একটা ঘাসে একটা ফ্লেভার থাকে, ওই ফ্লেভারটা ভালো না হইলে আমি ছাগলকে খাওয়াই না। কারণ ওই ফ্লেভার অনুযায়ী আপনি খাওয়াইলে দেখবেন যে না, ছাগল ভালোই খাইবে। একজন একেবারে বাইরে ভিজতেছিল, তো ওকে ঢুকাই দিলাম। তো হালকা হালকা এখনও বৃষ্টি পড়তেছে, তো ছাগলগুলো বৃষ্টির সময় একটু নিয়ে বিপদে থাকা লাগে। তো দেখেন সবাই মুখ হয়েছিল ঘাস খাওয়ার জন্য, সবাই প্রচুর পরিমাণে খাইতেছে। এবং এর মধ্যে কিন্তু কলমি শাকও আছে, কলমি শাক এবং আরও কিছু দু একটা লতা পাতা হয় এই জার্মান ঘাসের মধ্যে। তো এইগুলো আলহামদুলিল্লাহ ছাগল ভালোই খায়। তো আমি এই ফাঁকে আবার একটু ঝাড়ু দিয়ে নিলাম, অর্থাৎ ওরা তো সকাল থেকে খাইতেছে, ওইগুলোর একটু উচ্ছিষ্ট পিছনে জমা পড়ে যায়, যার কারণে ওইগুলো একটু পরিষ্কার করে দিতে হয়। আর যদি আমি ওইভাবে রাইখে দিই তাহলে প্রস্রাব এবং পায়খানা করে ওর সাথে একসাথে অ্যাড হয়ে মাছি, মশা মাছি একটু বাইরে যায় যদি আপনি ওইটা পরিষ্কার না করে রাখেন। তো যার কারণে আমি পরিষ্কার করে দিলাম।
দেখেন আমার ছাগলগুলো কত সুন্দর খাইতেছে এবং ওরা কিন্তু একেবারে ডাঁট সহ খায়। আর ওয়েদারের অবস্থা দেখতেই পারছেন, এই যে এখনও অনেক খারাপ। তো সবাই ভালো থাকবেন, আমার ফার্মের জন্য দোয়া করবেন এবং বৃষ্টিতে আপনার ছাগলের প্রতি যত্নশীল হবেন। আল্লাহ হাফেজ।